কল্পনা করুন, বাংলাদেশের রেলপথে চলছে আধুনিক ঝকঝকে ইঞ্জিন আর তার শক্তিশালী হুইসেলের শব্দে কাঁপছে চারপাশ। দীর্ঘদিন ধরে পুরনো ও ভাঙাচোরা লোকোমোটিভের কারণে যে ভোগান্তি, বিলম্ব আর হতাশা মানুষকে সহ্য করতে হয়েছে, তা এবার বদলে যেতে চলেছে। কারণ বাংলাদেশ রেলওয়ের বহরে যুক্ত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়, চীনের উপহার। সেসব নিয়েই আজকের আলোচনা। আপনি সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আসছি, থাকব শেষ পর্যন্ত। চীন বিনামূল্যে দিচ্ছে বাংলাদেশকে ২০টি অত্যাধুনিক মিটারগেজ ডিজেল ইঞ্জিন। এর জন্য অনুদান হিসেবে দেওয়া হচ্ছে প্রায় ১,৫৯১ কোটি টাকা। এই প্রকল্পে যুক্ত হচ্ছে সরকারের ৪৪ কোটি টাকা নিজস্ব তহবিলও। শুধু ইঞ্জিন নয়, সঙ্গে আসবে যন্ত্রাংশ, আধুনিক যন্ত্রপাতি এবং বাংলাদেশি প্রকৌশলী ও মেকানিকদের প্রশিক্ষণের সুযোগ। অর্থাৎ শুধু নতুন ইঞ্জিনই নয়, প্রযুক্তি ও জ্ঞানের স্থানান্তরও নিশ্চিত হবে। আজকের বাস্তবতায় এই অনুদান কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় রেলওয়ের বর্তমান অবস্থা দেখলে। বর্তমানে রেলওয়ের বহরে আছে ৩০৬টি লোকোমোটিভ, এর মধ্যে ১৭৪টি মিটার গেজ। কিন্তু বিস্ময়কর তথ্য হল, এর ৭১%ই আয়ুষ্কাল পার করেছে। ৬৮টি ইঞ্জিন চলছে ৪০ বছরেরও বেশি সময় ধরে, আর ৮৪টির বয়স ৩০ বছরের বেশি। এগুলো চালাতে খরচ অস্বাভাবিক, বারবার বিকল হয়, আর নির্ভরযোগ্যতা এতটাই কমে গেছে যে ট্রেন বাতিল হওয়া প্রায় নিয়মে দাঁড়িয়েছে। ২০২০ সালে প্রকাশিত ওয়ার্কিং টাইমটেবিল অনুযায়ী ঢাকা, চট্টগ্রাম ও লালমনিরহাট অঞ্চলের জন্য মিটারগেজ রুটে দরকার ছিল ২০৩টি লোকোমোটিভ, কিন্তু সক্রিয় ছিল মাত্র ১৮২টি। বাস্তবে এখন ঘাটতি আরও বেড়েছে। ফলাফল, আন্তনগর ট্রেন চালু রাখতে লোকাল ও মালবাহী ট্রেনকে বাদ দিতে হচ্ছে। যাত্রীরা যেমন ভোগান্তিতে পড়ছে, দেশের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অবস্থায় চীনের দেওয়া ২০টি নতুন লোকোমোটিভ নিঃসন্দেহে বড় স্বস্তির খবর। এগুলো এলে রেলওয়ের চিত্র অনেকটাই বদলে যাবে। নতুন ট্রেন সার্ভিস চালু হবে, রক্ষণাবেক্ষণ খরচ কমবে, জ্বালানি সাশ্রয় হবে, আধুনিক ইঞ্জিন নিরাপদ ও নির্ভরযোগ্য চলাচল নিশ্চিত করবে। একজন সৃজনশীল কর্মকর্তা স্পষ্টভাবেই বলেছেন, পুরনো ইঞ্জিন রক্ষণাবেক্ষণের খরচ উৎপাদন ক্ষমতার তুলনায় অস্বাভাবিকভাবে বেশি। দ্রুত নতুন লোকোমোটিভ সংগ্রহ না হলে পূর্বাঞ্চলসহ অনেক রুট বন্ধ হয়ে যেতে পারে। তাই এই ২০টি ইঞ্জিন শুধু একটি দান নয়, বরং বাংলাদেশের রেলকে টিকিয়ে রাখার এক জীবনরেখা। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এটি কেবল শুরু। পুরো রেল ব্যবস্থার উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদে মিটারগেজ ও ব্রডগেজ উভয় ধরনের লোকোমোটিভে আরও বড় বিনিয়োগ প্রয়োজন, কারণ বর্তমান বহরের ২/৩ ইঞ্জিন আয়ুষ্কাল পার করেছে। সময়মতো প্রতিস্থাপন না হলে রেলওয়ের বিশ্বাসযোগ্যতা নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে। অতএব বলা যায়, চীনের এই অনুদান বাংলাদেশের রেলওয়ের জন্য এক নতুন আশার আলো। এটি যেমন যাত্রী ও মালবাহী পরিবহনে গতি আনবে, তেমনি দেশের অর্থনীতির সঙ্গেও যুক্ত হবে এক নতুন সম্ভাবনা।
বাংলাদেশের রেলওয়ে নিয়ে সবচেয়ে বড় যে সমস্যাটি দীর্ঘদিন ধরে চলে আসছে, তা হল লোকোমোটিভ বা ইঞ্জিন সংকট। আমাদের রেলওয়ের যাত্রী সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, মালবাহী পরিবহনের চাহিদাও দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই তুলনায় ইঞ্জিনের সংখ্যা ও সক্ষমতা দিন দিন কমে আসছে। পুরনো ইঞ্জিনগুলো বারবার বিকল হচ্ছে, রক্ষণাবেক্ষণের খরচ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে আর নির্ভরযোগ্যতা প্রায় হারিয়ে ফেলেছে। এই সংকটের কারণে ট্রেন বিলম্বিত হয়, কখনো কখনো সার্ভিস বন্ধ হয়ে যায়, যাত্রীদের অসন্তোষ বাড়ে এবং দেশের অর্থনৈতিক কার্যক্রমও ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতিতে যখন সমাধানের খুব বেশি পথ দেখা যাচ্ছিল না, তখনই সামনে এসেছে চীনের উদার অনুদান। তারা বাংলাদেশকে বিনামূল্যে দিচ্ছে ২০টি অত্যাধুনিক মিটার গেজ Diesel লোকোমোটিভ। শুধু লোকোমোটিভ নয়, এর সঙ্গে থাকবে প্রয়োজনীয় খুচরা যন্ত্রাংশ, আধুনিক যন্ত্রপাতি এবং আমাদের প্রকৌশলী ও মেকানিকদের জন্য প্রশিক্ষণের সুযোগ। অর্থাৎ শুধু ইঞ্জিন দেওয়া নয়, এটি প্রযুক্তি ও জ্ঞানের স্থানান্তর নিশ্চিত করবে, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশের রেলওয়ের জন্য এক বড় সম্পদ হয়ে দাঁড়াবে। কেন এই অনুদান এত গুরুত্বপূর্ণ? প্রথমত, বর্তমানে রেলওয়ের বহরে মোট ৩০৬টি লোকোমোটিভ থাকলেও এর মধ্যে মিটার গেজ লোকোমোটিভ ১৭৪টি। এর মধ্যে ৭১ শতাংশই তাদের নকশাগত আয়ুষ্কাল অতিক্রম করেছে। ভাবুন তো, ৬৮টি ইঞ্জিন ৪০ বছরেরও বেশি সময় ধরে চলছে, আর ৮৪টি ইঞ্জিনের বয়স ৩০ বছরের বেশি। এত পুরনো লোকোমোটিভ সচল রাখা শুধু কঠিন নয়, বরং অত্যন্ত ব্যয়বহুল, কারণ পুরনো নকশার যন্ত্রাংশ বাজারে পাওয়া যায় না, আমদানি করতে গেলে প্রচুর খরচ হয়, আর তবুও নির্ভরযোগ্যতা পাওয়া যায় না। দ্বিতীয়ত, ২০২০ সালে প্রকাশিত ওয়ার্কিং টাইম টেবিল অনুযায়ী মিটার গেজ রুটে প্রয়োজন ছিল ২০৩টি লোকোমোটিভ, কিন্তু তখন কার্যকর ছিল মাত্র ১৮২টি। এখন পরিস্থিতি আরও খারাপ। ফলে আন্তনগর ট্রেন চালু রাখতে লোকাল ও মালবাহী ট্রেনকে বাদ দিতে হচ্ছে। এর প্রভাব পড়ছে সরাসরি অর্থনীতির উপর, কারণ মালবাহী পরিবহনে ঘাটতি মানে ব্যবসা বাণিজ্যে ক্ষতি এবং লোকাল ট্রেন কমানো মানে সাধারণ যাত্রীদের ভোগান্তি। নতুন ইঞ্জিনের সম্ভাবনা। চীনের দেওয়াই ২০টি নতুন লোকোমোটিভ আসলে শুধু সংখ্যার ঘাটতি পূরণ করবে না, বরং রেলওয়ের কার্যকারিতা ও নির্ভরযোগ্যতা বাড়াবে বহুগুণে। আধুনিক ডিজাইন হওয়ায় জ্বালানি সাশ্রয় হবে, রক্ষণাবেক্ষণের খরচ কমে যাবে, বিকল হওয়ার প্রবণতা কমবে, নিরাপত্তা ও গতি দুটোই বাড়বে। এর মানে হল যাত্রী পরিবহনের নতুন ট্রেন চালু করা সম্ভব হবে এবং মালবাহী পরিবহনেও নতুন সুযোগ তৈরি হবে। এর ফলে আয় বাড়বে এবং যাত্রীদের আস্থাও ফিরে আসবে। সীমাবদ্ধতা ও দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি নিঃসন্দেহে ইতিবাচক উদ্যোগ হলেও মোট চাহিদার তুলনায় খুবই সামান্য। পুরো বহরের ২/৩ আয়ুষ্কাল অতিক্রম করেছে। যদি সেগুলো সময় মতো প্রতিস্থাপন না হয়, তবে কেবল কার্যকারিতা নয়, দেশের প্রধান রুটগুলোর সেবাও ব্যাহত হবে। তখন রেলওয়ে যাত্রী ও মালবাহী উভয় বাজারেই তার বিশ্বাসযোগ্যতা হারাতে পারে।
প্রিয় ভিউয়ার, আপনারা আমাদের ভিডিওটি কোথা হতে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। অতএব চীনের এই অনুদানকে আমরা এক অস্থায়ী স্বস্তি বলতে পারি, তবে এটি একটি দীর্ঘমেয়াদী কৌশলের সূচনা হওয়া উচিত। সরকারের উচিত হবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা নিয়ে আরও বড় আকারের লোকোমোটিভ সংগ্রহ করা, মিটার গেজ ও ব্রড গেজ উভয়ই। সারসংক্ষেপ, বাংলাদেশ রেলওয়ের সংকটময় সময়ে চীনের এই অনুদান নিঃসন্দেহে এক নতুন আশার আলো। এটি শুধু ২০টি ইঞ্জিনের সংযোজন নয়, বরং প্রযুক্তি স্থানান্তর, খরচ সাশ্রয় এবং যাত্রী ও মালবাহী পরিবহনের নতুন সম্ভাবনার প্রতীক। তবে এটিকে যদি দীর্ঘমেয়াদী উন্নয়নের অংশ হিসাবে দেখা হয়, তবেই রেলওয়ে সত্যিকারের আধুনিক, নিরাপদ ও নির্ভরযোগ্য পরিবহন খাতে রূপ নিতে পারবে। বাংলাদেশ রেলওয়ে দীর্ঘদিন ধরে যে লোকোমোটিভ সংকটে ভুগছে, তার মধ্যে চীনের অনুদানে আসা এই ২০টি নতুন ইঞ্জিন নিঃসন্দেহে এক বড় স্বস্তি। এগুলো যুক্ত হলে যাত্রী পরিবহনে বাড়বে নতুন সেবা, মালবাহী পরিবহনেও আসবে নতুন গতি। আধুনিক ইঞ্জিন শুধু জ্বালানি সাশ্রয় আর খরচ কমানোই নয়, বরং নিরাপদ এবং নির্ভরযোগ্য চলাচল নিশ্চিত করবে। তবে এটিই যে শেষ সমাধান নয়, তা আমাদের বুঝতে হবে। বহরের ২/৩ বেশি ইঞ্জিন ইতোমধ্যেই আয়ুষ্কাল অতিক্রম করেছে। তাই দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য আরও বড় বিনিয়োগ ও পরিকল্পনা অনিবার্য। চীনের এই সহায়তাকে তাই এক নতুন অধ্যায়ের সূচনা বলা যায়। যদি সরকার সঠিকভাবে পরিকল্পনা বাস্তবায়ন করে এবং ভবিষ্যতে নিয়মিত লোকোমোটিভ প্রতিস্থাপন ও আধুনিকীকরণ অব্যাহত রাখে, তবে রেলওয়ে আবারও দেশের অন্যতম নির্ভরযোগ্য পরিবহন খাতে পরিণত হতে পারবে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আপনারা জানলেন বাংলাদেশের রেলওয়ের বর্তমান সংকট, চীনের অনুদানের ভূমিকা এবং ভবিষ্যতের সম্ভাবনা। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কেমন লাগল তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল Dlight সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়মিতই নিয়ে আসি দেশের উন্নয়ন, অবকাঠামো, রেলওয়ে ও বিভিন্ন মেগা প্রকল্প নিয়ে তথ্যবহুল কন্টেন্ট। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।